অনেক অনেক বাংলাদেশি ভাই ব্রুনাইতে কাজ করে, এখনো কারোর সাথে ওরকম সাক্ষাৎ হয়নি, তবে বিকালে একজন ভাই আসবেন।
চাইলে এখান থেকে ভিসা বের করে দিতে পারতো এবং সে আসতে পারতো, কিন্তু বর্তমানে আর এখন সেই নিয়মটা নাই। আমার আর মন চায় না ভাই ছবি তুলতে।
ভাইয়া কি নাম আপনার?
আমার নাম ইমরান নাজির।
ভাইয়া কতদিন থেকে আছেন এখানে? একটু ভাইয়ের সাথে পরিচয় হই।
আমি এখানে প্রায় আপনার আট বছর হবে এখন, দুই মাস পরে আর কি।
আট বছর হয়ে গেছে। আচ্ছা,
এখনো হয়নি কিন্তু প্রায় কাছাকাছি সাত বছরের উপরে আর কি, সাত বছরের উপরে।
ওয়াও ওয়াও wow, very nice. কেমন ব্রুনাই ভাইয়া?
এখন ডিপেন্ডস, মনে করেন যদি সব দিকে ধরেন পিসফুল কান্ট্রি আর কি, এখানে তেমন কোনো মারামারি কাটাকাটি পাবেন না, ঝগড়া ঝগড়া খুবই কম আর কি।
Okay ওকে
এখন দুইটা সাইড, একটা হচ্ছে আপনি মনে করেন যারা দেশের নাগরিক এবং আরেকটা হচ্ছে যারা আপনার আমরা যারা বাইরের কান্ট্রির লোক যারা এখানে কাজ করি, দুজনের মনে করেন জীবনধারা দুই রকমের।
ওকে
যারা যারা মনে করেন দেশের নাগরিক তাদের হিসাবটা একটু আলাদা, আর আমরা যারা বাইরের কান্ট্রি থেকে এখানে কাজ করি তাদের হিসাবটা আলাদা।
ওকে
তবে আপনার সব দিকে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না, সব দিকে মিলে।
ওকে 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 যাক, যারা বাংলাদেশিরা আসতে চাচ্ছেন ব্রুনাইতে নতুন করে, তাদের জন্য কি মেসেজ দিবেন? অ্যাকচুয়ালি মিডল ইস্ট এবং মালয়েশিয়া, সিঙ্গাপুর, আদার্স কান্ট্রি থেকে ব্রুনাইটা কেমন অ্যাকচুয়ালি?
আপনার বর্তমানে যারা নতুন আসতে চায়, কিন্তু সব থেকে বড় সমস্যা বর্তমানে আসাটা খুব কঠিন।
হুম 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 ওকে
আগে আপনার যে কেউ চাইলে এখান থেকে ভিসা বের করে দিতে পারতো এবং সে আসতে পারতো, কিন্তু বর্তমানে আর এখন সেই নিয়মটা নাই। যদি কেউ আসতে চায় তাহলে তাকে সরকারিভাবে আসতে হইব, এবং সরকারিভাবে আসতে হলে তাকে সরকারের মাধ্যমে অনলাইনে যেটা থাকে যে বোয়েসেল, ওইখানে আপনার রেজিস্ট্রেশন করার পরে ওইখানে অ্যাপ্লাই করার পর তারপর আপনার আসতে হয়।
ওকে
তো এখন আসাটা মনে করেন একটু ঝামেলা আর কি।
oh my god, আগে যেমনটা ইজি ছিল, মানে ডে বাই ডে বাংলাদেশিদের জন্য আসলে সব দরজায় বন্ধ হয়ে যাচ্ছে ওয়ার্ল্ড যে কোনো জায়গায় যখন
আগে একটু ইজি ছিল না, দরজাটা বন্ধ না আসলে, কিন্তু অনেকটা প্রসেসিং এর মাধ্যমে আর কি, একদম যে হয় না তা না, হয় না না আগের মতো অনেক সহজ না না যদি কাজ করতে পারবেন এটাই, যেমন ইউরোপ কান্ট্রির মতো আর কি এটা না, যেমন সৌদি আরবের মতো, যেমন আকামা তো সৌদি আরবে থাকে, এখানে তেমন সিস্টেম না, এটা মনে করেন যে একটু ডিফারেন্ট আর কি।
অ্যাভেলেবেল না, আগের মতো সহজে চাইলে আসতে পারবে না কেউ ব্রুনাইতে।
কিন্তু এখানে আপনার আকামা নেই আর কি।
ওকে,
আমাদের যেরকম মিডল ইস্টে যেমন আকামা সিস্টেম থাকে
এই জায়গা এখানে আকামা সিস্টেমটা নাই, তো এখানে রেনু করবে কিভাবে?
না, এটা এটা আপনার যার কাজ করবেন সেই রিনিউ করে দিবে।
সেই রেনু করে দিবে। ওকে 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 তো কত টাকা লাগে আসতে, মোট আসতে?
এখন তো আপনার সরকারি ভাবে সরকারি ভাবে আসতে তো মনে করেন যে এখন বেশি একটা টাকা লাগার কথা না। আগে ছিল আপনার অনেকে তিন লক্ষ টাকা চার লক্ষ টাকা নিতে, কিন্তু এখন সেটা নাই।
ওকে, it's like কোরিয়ার মতো, কোরিয়াতে যেমনটা প্রসেস করে যাইতে হয়, এখন ওইভাবে প্রসেস করে আসতে হবে। ফ্লাইট কস্ট কেমন যাওয়া আসা করেন যে বাংলাদেশে?
আমাদের মনে করেন আপ ডাউন টিকিট এখন বর্তমানে আছে আপনার সাতশো থেকে সাড়ে সাতশো টাকা।
আপ ডাউন কোন এয়ারলাইন্সে?
হ্যাঁ, Singapore airlines ক্লাস।
ইকোনমি ক্লাস কোম্পানি খরচ না।
হ্যাঁ,
সৌদি আরবে যেরকম কোম্পানি অনেক সময় আকামা প্রোভাইড করে, কোম্পানি ফ্লাইট কস্ট।
ডিপেন্ডস। আপনি যদি এখানেও কোম্পানিতে চাকরি করেন, যদি ওরকম কোম্পানিতে চাকরি করেন যেখানে আপনার টিকিট দেয় তারা দেয়, আর যদি না দেয় আপনার নিজের ভাবে কিনতে হইব।
আচ্ছা, হুম হুম
আর যারা বাইরে কাজ করে ফ্রি ভাবে, সব দেশে যেমন অনেকে আছে যে আমি আপনার আন্ডারে আছি কিন্তু আমি বাইরে কাজ করি, তো সেটা সম্পূর্ণটা আপনারই বহন করতে হইব।
ও এভারেজ এভারেজ হচ্ছে ইনকাম কত টাকা? যারা বাঙালি ভাইরা আছে ওনাদের অ্যাভারেজ ইনকাম,
এখানে ধরেন এভারেজ যদি আপনি ধরেন খরচ বাদ দিয়ে যদি মনে করেন মাসে তিরিশ দিন কাজ হয়, যারা কোম্পানিতে হোক বা বাইরে হোক, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এরকম এভারেজ ইনকাম এরকম।
অ্যাভারেজ ইনকাম। ওকে, তো বুঝছেন তো,
এভারেজ ইনকাম বলতে মনে করেন বর্তমানে সর্বনিম্ন বেতন করা হয়েছে ধরেন পাঁচশো ডলার, পাঁচশো থেকে ছশো ডলার।
সর্বনিম্ন পাঁচশো ডলার।
তো সেখানে আপনার দেখা যায় খাওয়া খাওয়া আছে কিছুটা, এবং আপনার মোবাইল ইজি কার্ড করতে হইব, তারপর আপনার ওয়াইফাই বিল, যেটাই হোক আপনি নিজের পকেট খরচ আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
দেখা গেল আপনি পাঁচশো ডলার পাঠাইতে পারলে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা এরকম যায় বাংলাদেশে, ডিপেন্ডস।
হুম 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 এমনিতে লিভিং কস্ট কেমন এই জায়গায়? খাবার দাবার অথবা থাকা, অ্যাকোমোডেশন এগুলো কিরকম খরচ?
আর যদি কোম্পানি কাজ করে তাহলে তো মনে করেন থাকাটা ফ্রি, খাওয়াটা নিজের, ডিপেন্ডস আপনি কেমন খাচ্ছেন, কিন্তু ইউজুয়ালি একশো থেকে একশো বিশ টাকা লাগে আর কি।
ওকে, মান্থলি মান্থলি রিলেটিভ ছিল।
হ্যাঁ, রিলেটিভ।
ওকে ওকে ওকে
তো সেখান থেকে এখানে আসা, আমার বোনের জামাই এখানে থাকতো, তো তারপর আমার কাকা এখানে থাকে, অনেকে থাকতো এখানে, তো সেই হিসাবে এখানে আসে।
ওকে ওকে, সেই হিসাবে সেই হিসাবে সেই হিসাবে মানে রেফারেন্সে রেফারেন্সে।
সবাই তো এভাবেই যায়। হ্যাঁ, সবাই তো এভাবেই যায়। আমাদের বাংলাদেশে যারা নাগরিক বাইরে থাকে তারা বেশিরভাগ মানুষ এভাবেই যায়, যে রিলেটিভের মাধ্যমে রিলেটিভের মাধ্যমে সে সেম।
ওকে ওকে, তা আসার পরে এখন কি মনে হচ্ছে, মানে ঠিক আছে তো নাকি পারফেক্ট?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুপার, সুন্দর। আর বাংলাদেশি কোনো ট্রাভেলার দেখলে কেমন লাগে? ধরেন যেখানে আছেন, ধরেন নতুন কোনো ভাই আসছে, এই যে আমার সাথে যেমন পরিচয় হয়েছে অনলাইনে, যে
আমি আপনাকে প্রথম দেখলাম যে ঘুরতে আসছেন, কারণ কি জন্য এখানে খুব কম মানুষই ঘুরতে আসে আর কি। কারণ কি জন্য এটা আপনার ঘোরার মতো তেমন কিছু না, কারণ আপনার এখানে নিষেধাজ্ঞা অনেক। যেমন আপনি এখানে না স্মোকিং করতে পারবেন, না কোনো অ্যালকোহল নিতে পারবেন, কোনো কিছু আপনার লিগেল না।
ওকে ওকে ওকে, মানে স্ট্রিক্ট
এমনকি আপনার আউটসাইডে আপনি স্মোকিং করতে পারবেন না।
ব্রুনাইতে।
হ্যাঁ হ্যাঁ, আউটসাইডে আপনি স্মোকিং করা নিষেধ।
দেন আচ্ছা, ফ্রেশ জুস খেতে হবে, ঢুকলাম একটা শপে, ফ্রেশ জুস নাই, কিন্তু এখানে পেয়ে গেলাম আমাদের এক বাঙালি ভাইকে, যার বাড়ি হচ্ছে কক্সবাজার। দীর্ঘ ছয় সাত বছর থেকে এখানে আছেন। ক্যামেরায় আসতে একটু ওনার আপত্তি আছে। ব্রুনাইতে যদি বাংলাদেশি কেউ আসতে চায় কাজ করার জন্য, সেক্ষেত্রে ব্রুনাইটা কেমন একটু বলবেন প্লিজ।
ব্রুনাইটা আসলে মানে এমন শান্তির শান্তির মতো মানে এখানে আসলে কাজ করতে পারবে এমন, মানে ব্রুনাইটা মানে কোনো বিশৃঙ্খলা বলতে কোনো কিছু নেই, এমন শান্তি জায়গা, মানে এই দেশের মতো মানে শান্তি জায়গা মানে মানে বিভিন্ন কান্ট্রি থেকে আর পাইবে না। হ্যাঁ, শান্তির একটা দেশ, যার যার কারণে এখানে কোনো কোনো এখানে কোনো বিশৃঙ্খলা নেই, কোনো রাস্তাতে কোনো মানে আবিজাবি কোনো কিছু নাই, এখানে কোনো সন্ত্রাসী কোনো আবিজাবি কোনো কিছু নাই।
শান্তির একটা দেশ, শান্তির একটা জায়গা, স্যালারি ট্যালারি নিয়ে কোনো ডিস্টার্ব করে না এই জায়গার কেউ, ক্রাইম নাই। ওকে,
সো এখানে মানে আপনি রাতভর যদি আপনি যদি এখানে যদি বসে থাকেন তাহলে আপনাকে পুলিশে বলবে না যে আপনি এখানে কি করতেছেন, আপনাকে এটা বলবে না, আপনাকে পুলিশ আরো মানে ধরে আরো মানে হেল্প করে বাসায় পর্যন্ত আপনাকে মানে ইয়ে করে দেবে।
ওয়াও, এটা তারা ভিডিওটা দেখছেন, আপনাদের মতামত চাচ্ছি। ওনার ভাইয়া যেটা বলেছে, আপনাদের কোনো আত্মীয় স্বজন কি আছে কিনা ব্রুনাইতে, কথা কি আসলে সত্য কিনা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
রাসেল ভাইয়ের গাড়িতে করে যাচ্ছিলাম এয়ারপোর্ট, এন্ড উনি এয়ারপোর্ট আসার পরে উনি আমার কাছ থেকে ভাড়া নিবে না, রিকোয়েস্ট করার পরও নিবে না। রাসেল ভাইয়ের বাড়ি হচ্ছে সিলেট। রাসেল ভাই যেমনটা বলছিল, ওনার এর আগে কাজের এক্সপিরিয়েন্স দুবাইতে আছে, সৌদি আরব আছে, মিডল ইস্ট থেকে শুরু করে অন্যান্য জায়গায় যারা এর আগে কাজ করেছে সবার কাজের যে সুযোগ সুবিধা ব্রুনাইতে তুলনামূলকভাবে একটু ভালো, এবং সেফটি, সিকিউরিটি, স্যালারি দেওয়ার নিয়ম কানুন, রুলস রেগুলেশন সবকিছু মিডল ইস্ট থেকে ভালো অন্তত। সৌদি আরবে কি গাড়ি চালাইতেন ভাইয়া? ঠিক আছে। এভারেজ স্যালারি কিরকম বাংলাদেশিদের এই জায়গায়? এভারেজ মানে ডিপেন্ড করে প্রফেশনের উপরে না?
হুম
বুঝছি। আপনাদের সেক্টরে কত টাকা স্যালারি এভারেজ?
আমরা মানে কন্ট্রাক্ট ছাড়া আমি স্যালারি আছে তোমার,
স্যালারি কন্ট্রাক্ট দুটাই বলেন না।
কন্ট্রাক্ট ছাড়া তোমার সাতশো স্যালারি, হাইয়েস্ট সাতশো আটশো।
কন্ট্রাক্ট ছাড়া সাতশো। ও কন্ট্রাক্ট বললে এক হাজারের উপরে যায়।
আর এরকম
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাস বুঝছে প্যাসেঞ্জার বুঝছে।
ও, লোকের উপর ডিপেন্ড করে। এটা কি মডেলের গাড়ি? এগুলো কি অনেক আগের মডেলের মনে হচ্ছে?
হুম, এটা মিষ্টি মিশু গাড়ি।